বাড়িতে আজকে অত্যাচারী মেহমান এসেছে। তো কে এই অত্যাচারী মেহমান? তার সাথে গাছের পাকা পাকা আম পারলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো না ভালো থাকলে ভিডিও দেখো, ভালো হয়ে যাবে, এটাই নিয়ম। কেননা আমরা মন খারাপ হলে ফোনে যে কোনো একটা ভিডিও দেখলেই মন ভালো হয়ে যায়। তো তাই বললাম। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। তো তাসমিনের বাবা আবার একটা বড় রুই মাছ ধরে নিয়ে এসেছে। তো আমাদের ঘরের পুকুর বলে ইচ্ছা মতো আমাদের মাছটাও খাওয়া হয়। বেশ টাটকা টাটকা মাছ খাওয়া হয়, সব রকমের মাছ খাই আমরা। তো বেশিরভাগ মাছটাই হয়, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা অবশ্যই জানো। তো মাছটা কাটতেই দেখো কত ডিম বেরিয়ে এলো, তো পেট ভর্তি করা ডিম। তো বলেছি এখন জ্যৈষ্ঠী মাস চলছে, এখন প্রত্যেকটা মাছেই ডিম থাকবে। তো দেখো এক গাদা ডিম। অত্যাচারী মেহমান কেন বললাম জানো? কারণ মাঝে মাঝেই আসে আর খুব অত্যাচার করে। দেখো এক দল এসে পড়েছে, একদম 4-5টা বাঁদর এসে পড়েছে। এসে আমাদের টালির ঘরে খুব উৎপাত করে, টালি ভেঙে দেয়, অ্যাডবেস্টার ভেঙে দেয়, আবার উপরন্ত ছাদে কিছু দেওয়া থাকলে সেটাও নষ্ট করে ফেলে। সেই জন্যই বললাম অত্যাচারী মেহমান। এসে খুব অন্যায় করে। আর প্রায় এক সপ্তাহ 10 দিন থাকবে এপাড়া আর ওপাড়া। তো এইভাবেই আমাদের অত্যাচার করে, সেই জন্যই বললাম অত্যাচারী মেহমান। তো দেখেছো এসে পড়েছে, এখন এক সপ্তাহ ধরে এখন এই করবে। আর এখন মোটামুটি প্রত্যেকটা গাছের আম প্রায় শেষ। তো আম খেতে আবার আমাদের টালির ওপর উঠবে, উঠে আমগুলো পাড়বে আর টালি ভাঙবে। তো যাই হোক, সকাল সকাল তোমাদের ঘরে দেখালাম বাঁদর দেখারি। তো তারপরে যে রুই মাছটা এনেছিল সেটাকে ভালো করে ভাজা করে আমি একদম রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমি অফ ক্যামেরায় করেছি, কেননা প্রত্যেক দিনই তো তোমাদের সাথে রান্না শেয়ার করছি। তো আজকে ভাবলাম তো অল্প কিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো আজকের মেনুতে আছে আমার রুই মাছের ঝোল, বেগুন ভাজি, ডিমের বড়া এবং ডিম ভাজি, আর সাথে দুটো আম। তো আজকের লাঞ্চটা কিন্তু খুব সুন্দর একটা লাঞ্চ। তো রুই মাছ মানেই বাঙালিদের সবথেকে প্রিয় খাবার। মাছ, ভাত, ডাল এগুলোই হলো বাঙালিদের প্রধানত খাবার।
তো মাছ তো থাকবেই, প্রতিদিনের লাঞ্চে মাছ তো রয়েছে। তো তারপর দেখো আমি বাড়িতে সব কাজ বাজ গুছিয়ে তারপরে আমার মামুনি আর তাসমিনের পাপা দেখছি আম পাড়ছে। এই আম গাছটা হচ্ছে আমার একটা চাচাতো শ্বশুর শাশুড়িদের। তো আম পাড়তে পারে না সেরকম কেউ নেই, সেই জন্য তাসমিনের পাপাকে আমগুলো পাড়তে বলেছে। তো সেই জন্যই আজকে তাই ইয়াসমিন আর ওর পাপা দুজন মিলে আম পাড়ছে। আর তার ফাঁকে আমার যা বাকি কাজগুলো ছিল আমি গুছিয়ে চলে এলাম, আম পাড়ছে দেখবো বলে। তো দেখো এসে দেখি অনেক কটাই আম পাড়া হয়ে গেছে। তো দেখো একটা একটা করে আম পাড়া খুব কষ্ট, আম না পারলে বুঝতে পারবে না। এই লগা দিয়ে ঝাঁপিতে একটা একটা করে আম পাড়া অনেকটাই কষ্ট। দেখো বেশ খানিকক্ষণ ধরে একটা একটা করে আম পাড়ছে। আর লগাই করে যদি নড়িয়ে নড়িয়ে পাড়া হয় তাহলে কি হবে, অত ওপর থেকে আমগুলো পড়বে, পড়ে ফেটে যাবে, আর খাওয়ার সেই স্বাদটা আর পাওয়া যাবে না। সেই জন্যই জালতি করে আম পাড়া। তো মোটামুটি অনেক কটাই পাড়া হয়ে গেছে দেখো। আর গাছটা কিন্তু খুব যে ছোট তা নয়, ভালোই বড়। আর সর্বপ্রথম কি হয়েছে, আমাদের ভালো লগাটাই ভেঙে গেছে। তো দেখো এই আমগুলোর সাইজগুলো দেখো, খুব সুন্দর একটা সাইজ। আর এই আমগুলো হচ্ছে বোম্বে আম, তো খেতেও কিন্তু খুব মিষ্টি। আর দেখো এতগুলো আমের মধ্যে একটা আম দেখছি কেমন হয়েছে, দেখো ওই দিক দিয়ে একটু বেরিয়ে গেছে, মানে একটু বেরিয়ে গিয়ে জোড়া আমের মতো হয়ে যাচ্ছিল। তো বেশি হয়নি, অল্প একটু হয়েছে। তো দেখবে দুনিয়ার বুকে সব কিছুই জোড়া জোড়া থাকে, তাই এই আমটাও একটু হয়েছে সামান্য। আর এটা হলো একদম গাছ পাকা আম, দেখো কালারটা কত সুন্দর। আর এই যে আমটা দেখছো, এই যে দাগগুলো, এই দাগগুলোর ক্ষেত্রেই কিন্তু প্রচুর পোকা হচ্ছে। ওই সামান্য দুটো দাগের জন্যে পুরো আমটা বাদ হয়ে যাচ্ছে। যখনই আম কাটতে বসছি তো এতই পোকা এবছর আমে, তো সময়ে সময়ে মনে হচ্ছে আম খাবো না। তো ফাইনালি এতগুলো আম পাড়া হয়ে গেছে। আর এখনও কিন্তু অনেক আম আছে এই উঁচুতে দেখো।
তাসমিনের পাপা আম পাড়ছে আর পুরো ঘেমে ভিজে গেছে, দেখো পুরো ভিজে গেছে। তো এতটাই কষ্ট। তো যাই হোক, আমরা আম পাড়া কমপ্লিট করে চলে এলাম আমাদের মালাই খেতে। মালাইটা ঘরেই বানানো, আমার বড় মামুনি বানিয়েছে। তো আমার মামুনি প্রায় বানায়, এই গরমে অনেকবার আমাদের মালাই খাওয়া হয়ে গেছে। আর এটা একটা বড় মগে দিয়েছিল, দেখো একটা আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছে বলে ধরে তোলা যাচ্ছে, তো পুরো মগের সাইজ হয়ে গেছে। তো মালাইটাও কিন্তু বেশ ভালো লাগে। আম পেড়ে গরম ধরে গেছে, আর সেই জন্য মালাইটাও খেতে বেশ ভালো লাগছে। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, বেশি ঝামেলা নেই, কারণ মালাই হচ্ছে শরবতের মতো গুলে লেবু, নুন, বিট নুন দিয়ে ফ্রিজে দিয়ে দিলেই ব্যাস মালাই হয়ে গেল। আর এটাকে একটু গুঁড়িয়ে খেয়ে নিলেই পুরো একদম মালাই। আর তোমার জান মন ঠান্ডা হবে, বাইরে থেকে আর কিনে খেতে হবে না, তাই না বন্ধুরা? তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেখো আমার মামুনি, ছোটো মামুনি খাচ্ছে, তার সাথে আমরাও খাচ্ছি। আর একটু চামচে করে গুঁড়িয়ে নিলেই কিন্তু গুঁড়িয়ে যাবে। এই দেখো খুব সহজেই কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে আর তুলে দিচ্ছে আমার মামুনি আমার জন্য।
দে চামচটা।
তো দেখো একদম বাইরে যেমন আমরা কিনে খাই সেরকমই একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও। এই গরমের দিনে জান মন ঠান্ডা করা মালাই। তো প্রথম থেকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।